হরিং বিনা ন স্মৃতি তরন্তি। ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ না করে কখনো জন্ম মৃত্যু জরা ও ব্যাধি সম্বন্ধিত মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। মহাদেবের কৃপায় ভগবানের আশ্রয় লাভ করা যায়। মহাদেব হচ্ছেন ভগবান শ্রীবিষ্ণুর পরম ভক্ত। বৈষ্ণবানাং যথা শম্ভু। বৈষ্ণবদের মধ্যে শিবের স্থান সর্বোচ্চ এবং যারা প্রকৃতপক্ষে শিবের ভক্ত তারা শিবের উপদেশ অনুসারে ভগবান শ্রী বিষ্ণুর শ্রী পাদপদের আশ্রয় গ্রহণ করেন। শিবের তথাকথিত ভক্তরা যারা কেবল জড় জাগতিক উন্নতি সাধন করতে চায় তারা পরোক্ষভাবে শিবের দ্বারা প্রতারিত হয়। শিব প্রকৃতপক্ষে তাদের প্রতারণা করেন না, কারণ প্রতারণা করা তার কার্য নয়। কিন্তু তথাকথিত ভক্তরা যেহেতু প্রতারিত হতে চায়, তাই শিব, যিনি অতি সহজে প্রসন্ন হন, তিনি তাদের সব রকম জড়জাগতিক বর প্রদান করেন। এই সমস্ত বরগুলো পরিণামে তথাকথিত ভক্তদের বিনাশের কারণ হতে পারে। যেমন রাবণ শিবের কাছ থেকে সব রকম জড় আশীর্বাদ লাভ করেছিল, কিন্তু পরিণামে শিবের আশীর্বাদের অপব্যবহার করার ফলে সে তার পরিবার, রাজ্য এবং অন্য সবকিছু সহ ধ্বংস হয়েছে। জড়জাগতিক ক্ষমতার ফলে তার একই গর্ব হয়েছিল যে সে রামচন্দ্রের পত্নী সীতাদেবীকে অপহরণ করার সাহস করেছিল। এইভাবে তার সর্বনাশ হয়। শিবের কাছ থেকে জড়জাগতিক আশীর্বাদ লাভ করা খুব একটা কঠিন নয়, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো আশীর্বাদ নয়। শিবের আশীর্বাদ লাভ করে ভগবান শ্রীবিষ্ণুর শ্রী পাদপদের আশ্রয় গ্রহণ করা যায়, সেটি হচ্ছে প্রকৃত আশীর্বাদ। গোপীরাও বৃন্দাবনে শিবের পূজা করেছিলেন এবং শিব এখনো সেখানে গোপীশ্বর রূপে রয়েছেন। গোপীরা কিন্তু শিবের কাছে প্রার্থনা করেছিলেন তিনি যেন তাদের আশীর্বাদ করেন, যাতে তারা শ্রীকৃষ্ণকে তাদের প্রতিরূপে লাভ করতে পারেন। দেবতাদের পূজা করতে কোনো বাধা নেই, যদি তার লক্ষ্য হয় ভগবত ধামে ফিরে যাওয়া। সাধারণত মানুষ জড়জাগতিক লাভের জন্য দেবতাদের কাছে যায়, সে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, যাদের মন জড় বাসনার দ্বারা বিকৃত হয়েছে তারা দেবতাদের শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ বিধিবিধানের দ্বারা দেবতাদের পূজা করে। জড়জাগতিক লাভের আশায় মোহিত ব্যক্তিকে বলা হয় হৃতজ্ঞান, যার বুদ্ধি হারিয়ে গেছে। এই সম্পর্কে শিব এবং বিষ্ণু এতই ঘনিষ্ঠভাবে সম্পর্কিত যে তাদের বিচারধারায় কোনো পার্থক্য নেই। প্রকৃত তত্ত্ব হচ্ছে এক হলে ঈশ্বর কৃষ্ণ, আর সব ভৃত্য। শাস্ত্রের কোথাও শিবকে বিষ্ণুর সমকক্ষ হওয়ার দাবি করতে দেখা যায় না। এটি কেবল তথাকথিত শিব ভক্তদের মন গড়া কথা, যারা বলে শিব এবং বিষ্ণু এক। বৈষ্ণবতন্ত্রে সেই সম্বন্ধে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ভগবান বিষ্ণু, শিব এবং ব্রহ্মা প্রভু ও ভৃত্যরূপে অতি অন্তরঙ্গভাবে সম্পর্কিত। শিব এবং ব্রহ্মা শ্রদ্ধা সহকারে বিষ্ণুকে প্রণতি নিবেদন করেন। তাদের সকলকে সমান বলে মনে করা মহা অপরাধ। তারা সমান এই অর্থে যে শ্রী বিষ্ণু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং অন্য সকলে তার নিত্য দাস। হরিবল।